নমস্কার বন্ধুরা, তো আজ তোমাদের নিয়ে যাব ফুলের স্বর্গরাজ্য নদিয়া জেলার রানাঘাট শহরে অবস্থিত। তো দেখো এখন বাজে এগারোটা চুয়ান্ন, ব্যারাকপুর স্টেশনে আমি পৌঁছে গেছি। তো এখান থেকেই আজকে আমার যাত্রাটা শুরু করব। তা দেখো টিকিটটা কেটে নিলাম, আর আমার ভাড়া পড়লো হচ্ছে রানাঘাট রিটার্ন কেটে নিলাম একবারে তিরিশ টাকা আমার ভাড়া পড়লো। তো আমরা এক নাম্বার থেকে টিকিট কেটে নিয়ে আমার এখন ওভারব্রিজ দিয়ে চলে যাব একের এতে, কারণ একের এতেই আপ ট্রেনগুলো সমস্ত দেয়। তো এখন চলে এসেছি একের এতে এসে এবার ট্রেনের জন্য একটু ওয়েট করছি বসে বসে। তো দেখো, তো এবার ট্রেন পেয়ে গেলাম, ট্রেনে করে একদম চলে যাব রানাঘাট স্টেশনে। এই সময় লাগবে ঘন্টা দেড়েক মতো। তো তোমরা যারা আসছো শিয়ালদার দিক থেকে, তো শিয়ালদা থেকে টিকিট কেটে নিতে পারো রানাঘাট, ওই দু ঘন্টা আড়াই ঘন্টার মতো সময় লাগবে, আর ভাড়া পড়বে হয়তো কুড়ি থেকে পঁচিশ টাকা। তো আজকের ভিডিওটাতে চাপড়া যে চাপড়ায় তোমরা কীভাবে যাবে, কোথা থেকে যাবে, কি দেখবে, সমস্ত কিছু ইনফরমেশান থাকছে কিন্তু ভিডিওটাতে পুরোটা। তো পুরোটা দেখার অনুরোধ রইল ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো আমি রানাঘাট পৌঁছে গেছি আর ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি বোন আসবে। তো এক নম্বরে যেহেতু ট্রেন থেকে নেমেছিলাম, আমাদের যেতে হবে কিন্তু তিন নম্বরে। সব তিন নম্বরে ব্রিজের উপর থেকেই কিন্তু পার হবে। তিন নম্বর থেকে বেরিয়ে বাইরে দেখবে অনেক টোটো দাঁড়িয়ে আছে, সেখান থেকে একটা টোটো নিয়ে নেবে, ভাড়া পড়বে ওই তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মতো। তো সেদিন ছিল একটা কোনো পরীক্ষা ছিল সম্ভবত, চব্বিশে জানুয়ারি গিয়েছিলাম আমি। তো দেখো কিছু একটা পরীক্ষা ছিল, স্টুডেন্টদের খুব ভিড় ছিল রানাঘাট স্টেশনে। আমি এবার ওখান থেকে একটা টোটো নিয়ে নিলাম, টোটো নিয়ে এবার বেরিয়ে পড়েছি। দেখো রাস্তার দুধার থেকে কিন্তু অলরেডি রজনীগন্ধার বাগান শুরু হয়ে গেছে। তো এই চাপড়া কিন্তু খুবই এখন ফেমাস, তোমরা সমস্ত ভিডিওতে দেখতেই পাচ্ছ। এই কিন্তু আকারে আয়তনে সমস্ত কিন্তু মানে ক্ষীরাইকে টেক্কা দিতেই পারে। তো যারা হাওড়া ডিভিশনের তাদের তো ক্ষীরাইতে যাওয়ার জন্য সুবিধাই আছে, কিন্তু যারা শিয়ালদা ডিভিশনে তারা কিন্তু এই চাপড়া জেলা মানে চাপড়া থেকে ঘুরে আসতে পারো, মানে রানাঘাটের চাপড়া। তো মানে খুবই ভালো লাগবে, এক মানে একদিন সময় পেলে ঘুরে আসতেই পারো। দেখো অলরেডি এখানে কত লোক চলে এসেছে। তো আমরা পৌঁছে গেছি চাপড়াতে। তো এনারা হয়তো মানে আর কি ঘোরা হয়ে গেছে, ঘুরে আসছে, আর আমরা এই মুহূর্তে যাচ্ছি। তো রাস্তার দুপাশ থেকে দেখো যে সমস্ত মানুষদের এখানে জমি থেকে ফুল, তারপরে সাথে সাথে কিছু টাটকা সবজিও তারা তুলে নিয়ে এসে এখানে বিক্রি করছে। তারপরে মানে কিছু মহিলারা তেলে ভাজার দোকান দিয়েছে, আশেপাশে কিন্তু ঘুগনি তেলে ভাজা এই সমস্ত দোকানও বসেছে, যেহেতু অনেক ট্যুরিস্ট আসছে। আর এই যে মাথার ক্রাউনগুলো দেখেন এখানে বানাচ্ছে, সবাই বেশ মাথায় ক্রাউনগুলো দিয়ে ফটো তুলছে, খুবই ভালো লাগছে। তো এখান থেকে আমরাও একটা কিনে নিয়েছিলাম।
নিয়ে সমস্ত জায়গাটা ঘুরে দেখলাম, খুব অসাধারণ সুন্দর সুন্দর ফুলের বাগান। যত দূর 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 প্রান্ত অবধি চোখ যায় শুধু ফুল আর ফুল ফুল, অসাধারণ লাগছে। তো দেখো এই যে ঢোকার মুখটাতে ডান দিকে রয়েছে একটা পুকুর, আর এই সাইডটাতে রয়েছে সমস্ত ফুলের বাগান। এই যে দেখো আমার বোনের মেয়েকে ক্রাউনটা কিনে দিয়েছি, ও পরে আর কি খুব আনন্দ পাচ্ছে। আর এই যে এখানে হয়েছে গাঁদা ফুলের বাগান, আর পাশে রয়েছে হচ্ছে সূর্যমুখী, না সরি সূর্যমুখী না, এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা। কি অসাধারণ লাগছে যে সাদা চন্দ্রমল্লিকার বাগানটা। আমার ফোনের ক্যামেরাটা অতটাই ভালো না, ওই কারণে খুব বেশি ভালো দেখা যাচ্ছে না। আর এই দেখো জিপসির বাগান, কি অসাধারণ। আর একটা কথা বলি কিন্তু, অনেক সদস্য মানে অনেক ট্যুরিস্টরা যেহেতু এখন যাচ্ছে, কিন্তু ফটো তুলতে গিয়ে কিন্তু এই দেখেন এই মহিলা একদম ভিতরে ঢুকে পড়েছে বা ইয়েতে, এবার ফটো রিল এই সমস্ত করতে গিয়ে কিন্তু চাষিদের অনেক ক্ষয়ক্ষতি করে দিচ্ছে। তাই জন্য কিন্তু ওনারা এখন আর বেশি মানে ভিতরে যেতে দিচ্ছে না। মানুষ ফটো তোলার ইয়েতে দেখছেই না যে ফুলের গাছগুলো ভেঙে যাচ্ছে কি ক্ষতি হচ্ছে, সেগুলো দেখছেই না। এগুলো কিন্তু একদম ঠিক না, এগুলো একটু বন্ধুরা মাথায় রাখবে। তো এই দেখো জিপসির বাগান, যত দূর দূর চোখ যাচ্ছে শুধু জিপসির বাগান, কি অসাধারণ লাগছে। আর এই দেখো পুরো একদম মাইলকে মাইল বটল ব্রাশের আর কি গাছ, কি অসাধারণ লাগছে। এর মধ্যে ফটো রিলস কিন্তু দারুণ হচ্ছে, মানে দারুণ লাগছে ফটো তুললে এখানে। যত দূর দূর চোখ যাচ্ছে তোমার দেখো শুধু এই বটল গ্রাসের মানে ইসে গাছ, কি অসাধারণ লাগছে। এই দেখো এখানে আবার রয়েছে হচ্ছে হলুদ চন্দ্রমল্লিকা। তো এগুলো এখনও প্রসেসিংয়ে আসছে, অনেক কুড়ি ভর্তি সুন্দর ফুল ফুটবে আরও আগামীতে। এই দেখো এখানে হলুদ ইসে। আর রজনীগন্ধার বাগান ওরকম মাইল মাইল, তুমি যত দূর দূর হাঁটতেই থাকবে হাঁটতেই থাকবে শেষই হবে না, তুমি দেখতেই থাকবে, শুধু চোখ জুড়িয়ে যাবে দেখতে দেখতে। এই দেখো রজনীগন্ধা, ওখানে এক একটা কাকিমা আর কি ফুল তুলছে, এখান থেকে ফুল তুলতে থাকছে, আবার মানে কুড়িগুলো আস্তে আস্তে ফুটছে, এইভাবে আর কি এদের কাজকর্ম চলছে। এই দেখো এখানে হচ্ছে গাঁদা ফুলের বাগান, শুধু ফুল দেখতেই থাকবে, বিভিন্ন কালারের বিভিন্ন সুন্দর সুন্দর ফুল, অসাধারণ, শুধু দেখতেই থাকবে দেখতেই থাকবে। তো একটু সময় পেলে ঘুরে আসতেই পারো, একদম বাড়ির কাছাকাছি, খুব বেশি দূর নয়, রানাঘাটের চাপড়াতে। দেখেছো কি সুন্দর সুন্দর ফুল। আর এই দেখো এখান থেকে এই কাকুটা নিজের জমি থেকে ফুল তুলে বিক্রি করছে। এখানে দশ কুড়ি টাকার করে তুমি বললেই ফুল নিয়ে আসতে পারবে। এই দেখো সঙ্গে কিছু সবজিও নিয়ে নিয়েছে টাটকা। আর এই দেখো এই দাদাটা হচ্ছে জিপসি তুলছে, তুলে এইভাবে বান্ডিল করে করে এগুলো চলে যাবে, বিভিন্ন জায়গায় চলে যাবে, যেখানে যেখানে ওনাদের অর্ডার আছে সেখানে সেখানে পাঠিয়ে দেবে। দেখো যেমন করে ঘাস তোলে না, ঠিক জিপসি গাছগুলোও ঠিক সেইভাবে তুলছে।
তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। এই দেখো এখানে কেউ হয়তো ফটো তুলতে তুলতে এখানে একদম ইয়েই ঢুকেই পড়েছিল, আর জিপসি গাছগুলো পুরো শুয়ে গেছে। আর এখানে রয়েছে হচ্ছে রক্তগাঁধার বাগান, সেই রক্তগাঁধা যেগুলোকে বলে সেই ফুলটা একদম অনেক জায়গা জুড়ে পুরো শুধু এই রক্তগাঁধার চাষ। এরকম এক একটা জমিতে রক্তগাঁদা, কোটাতে কোনোটাতে গোলাপ, কোটা কোনোটাতে চন্দ্রমল্লিকা, এইরকম বিভিন্ন রকমের গাছ রয়েছে, ফুল গাছ। তারপরে কিছু কালারিং চন্দ্রমল্লিকাও দেখলাম, ওটার কি একটা আলাদা নাম আছে আমি ঠিক জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানিও। আমি দেখাচ্ছি, এরপরেই আছে কালারিং যে ফুলগুলো। এই যে এখানে একটা কাকিমা এগুলো বিক্রি করছে।
এই হলুদগুলো কত করে গো দিদি?
তো এখান থেকেও আমরা কিছু ফুল কিনে নিলাম। এই যে এই ফুলটা, এই ফুলটার অ্যাকচুয়ালি কি নাম আমি ঠিক জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানিও। একটা গাছেই পিঙ্ক, তারপরে সে ভায়োলেট কালার, তারপরে একটা গাছের ভিতরে বিভিন্ন রকমের কালারের ফুল হয়েছে, সাদা, একটা গাছের মধ্যেই সব কালারের ফুল। আর এই দেখো এক ধরনের ফুল, এটারও কি নাম আমি ঠিক জানি না, যে জানো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা আর খুব বেশি বড় করব না। দেখো ফুল দেখতে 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 তোমার চোখ জুড়িয়ে যাবে। আমরা কিন্তু প্রচুর ফুল কিনেছিলাম এখান থেকে, খুব কম দামে এখানে ফুল পাওয়া যাচ্ছে, দু টাকা তিন মানে দু টাকা তিন টাকা পাঁচ টাকা, যত বাইরের দিকে আসবে তত ফুলের দামগুলো একটু কমে যাবে, কিন্তু ভিতরের দিকে কিন্তু একটু দাম বেশি, পাঁচ টাকা করে আমাদের কাছ থেকে নিয়েছিল। যাই হোক ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর খুব বেশি বড় করছি না। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা।